Returning to the space station, paving the way for future missions beyond.
কয়েক সেকেন্ডের এই ধ্বংসলীলায় ক্ষতি হয়ে গেল কয়েক বিলিয়ন ডলার। ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে উঠতে জানান দিচ্ছে, প্রযুক্তির চমকপ্রদ উৎকর্ষতার পেছনে লুকিয়ে আছে অদৃশ্য সব বিপদ, যেখানে প্রতিটি ভুল সিদ্ধান্ত আর সামান্য একটু ত্রুটি এক মুহূর্তেই ধসিয়ে দিতে পারে বছরের কঠোর পরিশ্রম। রকেট আধুনিক সভ্যতার শ্রেষ্ঠতম আবিষ্কারগুলোর একটি, কিন্তু একবার নিয়ন্ত্রণ হারালে সেটা পরিণত হয় আকাশের বুকে এক বিধ্বংসী বিস্ফোরণে। চ্যালেঞ্জার, কলম্বিয়া, নেডলিন, স্পেস এক্সের স্টারশিপ এমন বহু রকেটের নাম ইতিহাসের পাতায় লিখে গেছে ধ্বংসের গল্প। রকেট উৎক্ষেপণের সময় প্রায়শই ঘটে এমন ঘটনা। এসব ঘটনায় যে শুধু মোটা অঙ্কের আর্থিক ক্ষতি হয় তাই নয়, মিলিয়ন মিলিয়ন ডলার লোকসানের পাশাপাশি কখনো কখনো নিভে যায় নভোচারীদের জীবনও। এমন ঘটনার নজিরও আছে। দু হাজার তিন সালে কলম্বিয়া স্পেস শাটল দুর্ঘটনায় সাত মহাকাশচারী নিহত হয়েছিলেন।
Way for future missions beyond.
রকেট উৎক্ষেপণের সময় বা ল্যান্ডিংয়ের সময় এভাবে ধ্বংস হয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হল কারিগরি ত্রুটি, যা সহজে ধরা পড়ে না। রকেট উৎক্ষেপণের পূর্ব মুহূর্তেও এই ত্রুটির ছাপ দেখা যায় না। তবে শুধু কারিগরি ত্রুটি নয়, কখনো কখনো রকেটের পুঙ্খানুপুঙ্খ পরিদর্শন বা সঠিক তাপমাত্রা, চাপ এবং অবস্থা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয় না, যার ফলস্বরূপ ঘটে এমন ভয়াবহ ঘটনা। উন্নত প্রযুক্তি এবং প্রতিটি মুহূর্তে সতর্ক মনিটরিংই রকেট উৎক্ষেপণের সফলতা নিশ্চিত করতে পারে।